আসসালামু আলাইকুম। ইদানিং সময়ে Cheelee নিয়ে আপনারা আমাকে অনেক মেসেজ করেছেন। তবে ইদানিং দুই দিন ধরে একটা মেসেজ বেশি পাচ্ছি, এটা হলো Cheelee তে কত ভিউসে আপনাকে কত ব্যালেন্স দেওয়া হবে। এবং আরও একটা মেসেজ খুব ভালোই পাচ্ছি, এটা হলো Cheelee তে আসলে ভিডিও আপলোড করলে বেশি ব্যালেন্স আসে নাকি ভিডিও দেখলে? এই সব কিছুর প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। Cheelee সম্পর্কে আমি বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং Cheelee এখন বর্তমানে কিন্তু টিকটক, লাইকি এবং বলা যায় ফেসবুকের রিলের থেকেও বেশি ভালো ব্যালেন্স দিচ্ছে। সো Cheelee নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সব কিছুর উত্তর থাকবে আজকের ভিডিওতে এবং Cheelee সম্পর্কে আরও বেশ কিছু তথ্য দিব। মেন ভিডিও চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগ।
ভিডিওর শুরুতেই Cheelee সম্পর্কে আপনাদের একটু সতর্ক করতে চাই। আপনারা Cheelee সম্পর্কে অলরেডি অনেক জানেন, অনেকে আমার ভিডিও দেখে Cheelee তে কাজ করেছেন, অলরেডি ব্যালেন্স ট্রান্সফার করে হাতেও নিয়েছেন। বাট যারা নতুন রয়েছেন তাদেরকে একটু সতর্ক করতে চাই। আপনারা জানেন Cheelee তে ভিডিও দেখলেও ব্যালেন্স অ্যাড হয়, আবার ভিডিও আপলোড করলেও ব্যালেন্স অ্যাড হয়। তবে এই দুইটাই হবে যদি আপনার একটা গ্লাস থাকে। এই যে মার্কেট অপশন রয়েছে এখানে, এই মার্কেট অপশন থেকে আপনি যদি একটা গ্লাস নেন তাহলে এই কাজগুলো হবে, অর্থাৎ ভিডিও দেখলেও ব্যালেন্স আসবে, ভিডিও আপলোড করলেও ব্যালেন্স অ্যাড হবে। ওকে, এবারে কথা হলো আপনারা যখন মার্কেট অপশন থেকে কোনো গ্লাস নিবেন, ওই গ্লাসটা একটু খেয়াল করে দেখে নেবেন। কারণ অনেক গ্লাস রয়েছে যে গ্লাসগুলো থেকে আপনি যখন ব্যালেন্স ট্রান্সফার করবেন তখন আপনার সত্তর পার্সেন্টই ফি হিসেবে কেটে কেটে রাখা হবে, বুঝতে পারলেন? আবার অনেক গ্লাস রয়েছে যেই গ্লাসগুলো আপনি ইউজ করবেন, কিন্তু সেগুলো ইউজ করতে হলে আপনার প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে, একদিন দুই দিন টানা ভিডিও দেখতে হবে, অর্থাৎ পাঁচ ঘন্টা চার ঘন্টা ভিডিও দেখতে হবে। এগুলো করতে না পারলে আপনার ওই গ্লাস নেওয়াটাই বৃথা যাবে, আপনি এখান থেকে ব্যালেন্সটা আপনার হাতেও নিতে পারবেন না, ট্রান্সফারও করতে পারবেন না, বুঝতে পারলেন? সো ব্যালেন্স নেওয়ার ক্ষেত্রে আপনাদের এই সতর্ক হতে হবে। এবারে আসেন আপনারা যে ভিডিওগুলো দেখেন এই ভিডিওতে কত ভিউসে আপনি কত ব্যালেন্স পাবেন। আচ্ছা, Cheelee কখনো এটা নির্দিষ্ট করে বলে নাই যে আপনি কত ভিউসে কত ব্যালেন্স পাবেন। তবে Cheelee বলেছে আপনারা কোন গ্লাস নিলে কতটা পর্যন্ত এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। যদি দেখেন এই একটা গ্লাস রয়েছে, এই গ্লাসটায় আমি যদি যাই, এখানে আপনি দেখতে পারবেন এই গ্লাসটা ব্যবহার করলে আপনি কতটা পর্যন্ত ব্যালেন্স পাবেন এটা এখানে দেয়া রয়েছে। এই গ্লাসটা হলো দেখেন কত কত খরচার গ্লাস এখানে সব দেয়া রয়েছে, আমি আসলে উল্লেখ করব না, ইউটিউবের ইস্যু আসতে পারে। এবং এই গ্লাসটা নেওয়ার পরে আপনি এই পরিমাণে ব্যালেন্স পাবেন, ঠিক আছে? এবং একটা জিনিস শুধুমাত্র খেয়াল করবেন, এখানে যেখানে আপনি ব্যালেন্স ট্রান্সফার করবেন তখন এখান থেকে ফি কতটুকু কাটবে। এখানে তিরিশ বা পঁচিশ যদি ফি দেখেন এইটা নেবেন, এছাড়া এর বেশি কোনো গ্লাস আপনি এখান থেকে নেবেন না, ঠিক আছে? এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনাকে প্রতিদিন কত মিনিট তারা ভিউজ দিবে। এখানে কিন্তু প্রত্যেকটা গ্লাস নিলেই কিন্তু আপনাদের একটা ভিউজ তারা অটোমেটিকলি দিবে। এটাকে বলা হয় মিনিট ভিউজ। এখানে দেখেন এই গ্লাসটা যদি আপনি নেন তাহলে আপনাকে এখান থেকে তিরিশ মিনিট প্রতিদিন ভিউজ দেওয়া হবে। এই যে তিরিশ মিনিট ভিউজ দিবে, এই তিরিশ মিনিট ভিউজ কোথায় যাবে? আপনার ভিডিওতে। আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওর উপরে এই তিরিশ মিনিট ভিউজ যাবে। এবং প্রতিদিন এখানের এই তিরিশ মিনিট ভিউজ তারা এই গ্লাসটা এক মাসের জন্য আপনাকে দিবে এবং এক মাসে আপনাকে এই তিরিশ মিনিট করে ভিউজ দিবে। এবং এই এক মাসে তারা আপনাকে যে ভিউজ দিবে সেই ভিউজ দিয়ে আপনি যে খরচা করে এই গ্লাসটা নিয়েছেন সেই মানে তারা এইটা কিন্তু ওই মিনিটের মাধ্যমে তুলে দিবে। বুঝতে পারলেন? অর্থাৎ আপনার ভিডিওতে যে ভিউজ যাবে তাতে আপনার এখানের যে ব্যালেন্সটা এখানে আপনি দিয়েছেন সেই ব্যালেন্সটা ওখানেই পেয়ে যাবেন, ওখান দিয়েই আপনার উঠে আসবে। বুঝতে পারলেন? তো আপনারা এই গ্লাস নেয়ার ক্ষেত্রে এইটুকু সতর্ক থাকতে হবে। যদি এইটুকু সতর্ক না হন তাহলে ওই অনেকে আমাকে মেসেজ করেছে, ভাই আপনি কি বললেন আর কি হলো পাচ্ছি না তো, এরকম আপনারা প্রশ্ন করবেন। সো গ্লাস নেয়ার বেলায় এই সতর্কতা আপনাদের থাকতে হবে। আবার অনেকে বলেছে, ভাই আপনি কথা অর্ধেক বলেছেন, এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হলে একটা ফি দরকার হয়। আরে ভাই দরকার হয় না, আপনি যদি গ্লাস নিয়ে থাকেন তাহলে এখানে আপনি জাস্ট কি করবেন, আপনার এই ব্যালেন্সের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা আসবে। এই পেজটা আসার পরে এখানে আপনি ট্রান্সফার করার একটা অপশন দেখতে পারবেন। এই যে আমি উল্লেখ করলাম না ইউটিউব ইস্যু আসতে পারে, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখানে দেখেন বিডিটি কারেন্সি বিডিটি সিলেক্ট করবেন। এই যে বিডিটি সিলেক্ট করলেন, ম্যাক্স অপশনে একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনার যতটা টোকেন রয়েছে সব ম্যাক্স করে দিবেন। এখানে দেখেন বিকাশ অটোমেটিকলি চলে এসেছে। আপনি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করবেন। এই কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে বলবে। আপনি সিম্পলি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিবেন এবং এখানে আপনাকে মেইল দিতে বলবে, আপনি আপনার মেইলটা দিয়ে দিবেন। এরপর আপনি কনফার্ম পে আউটে একটা ক্লিক করে দিন। প্রসেসিং হবে, একটু সময় প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আপনার ব্যালেন্সটা আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? এবং কিভাবে আসবে সব প্রসেস কিন্তু এখানে দেয়া রয়েছে। কতটুকু, এই দেখেন এখানে ফি কতটুকু যাবে, কত সময়ের মধ্যে পাবেন, হ্যাঁ কতটা কতটা ব্যালেন্স পাবেন, সব এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। সো এখানে দেখলেন আপনি, আমি আপনাদের সরাসরি দেখলাম কোনো ফি লাগছে, কোনো ফি লাগে নাই। সো আপনারা আসলে না জেনে এই মন্তব্যগুলো করেন। আচ্ছা, তার মানে আপনারা একটা জিনিস কি কনফার্ম হলেন যে এখানে আপাতত কোনো রকমের ফি লাগতেছে না যদি আপনি এখান থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করেন। এবং সেকেন্ড কথা হলো, এখান থেকে তারাই শুধুমাত্র ব্যালেন্স ভালো ব্যালেন্স পাবে না বা ভালো পরিমাণে এখান থেকে ট্রান্সফার করতে পারবে না। হ্যাঁ, কারা? যারা এখানে এই মার্কেট অপশন থেকে গ্লাস নিতে ভুল করতেছে। গ্লাসটা আপনার দেখে শুনে বুঝে নিতে হবে, বুঝতে পারলেন? এই গ্লাসটার উপরেই আপনার এই চিলির সব কিছু ডিপেন্ড করে। আমি অলরেডি চিলির মতো আরও বেশ কিছু প্ল্যাটফর্ম পেয়েছি, ওই প্ল্যাটফর্মগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। চিলির মতোই বলতে গেলে, চিলিতে যেরকম সিস্টেমে এখানে ব্যালেন্স দেওয়া হয়, ওই একই সিস্টেমে ভিডিও আপলোড করা যায়, হ্যাঁ, ভিডিও দেখা যায় ইত্যাদি ইত্যাদি। এখন একটা কথা হলো, আমি এখানে যদি দেখাই, আমি এখানে অলরেডি প্রায় দশটার মতো ভিডিও আপলোড করছিলাম। দেখেন এখন কিন্তু সব এখান থেকে রিমুভ করে দিয়েছি। রিমুভ করে দিয়ে আমি একটা ভিডিও রেখেছি, এটা আমার ফেস দিয়ে রেখেছি। এটার একটা কারণ রয়েছে, এইটার জন্যই আলত মূলত আজকের ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। দেখেন এখানে আমার লাইক রয়েছে কত, টু পয়েন্ট থ্রি কে, নয়শো ফলোয়ার রয়েছে। এখন আমার ভিডিওতে যে লাইকগুলো এসেছে সেগুলো এখানে শো করছে। তো সব ভিডিও কিন্তু ডিলিট দিয়ে দিয়েছি, এই ভিডিওটা শুধু রেখেছি, এটাই কিন্তু আমার ফেস দেখা যাচ্ছে। এখন এখানে অনেকে কি করতেছে, কপি ভিডিও আপলোড করতেছে, অন্য জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে, টিকটক থেকে বা অন্য অন্য জায়গা থেকে ভিডিও আপলোড করে এখানে দিচ্ছে, তাদের কিন্তু কপিরাইট আসতেছে। কপিরাইট আসলে অ্যাকাউন্ট কিন্তু ষাট দিন চল্লিশ দিনের ভিতরে মধ্যে জন্য ব্যান করে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং তাদের ব্যালেন্স ট্রান্সফার বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এই কাজগুলো যারা করেন তারা কইরেন না ভাই। আপনি আপনার ফেস দিয়ে ভিডিও করেন, আপনি আপনার নিজের ফোনের ক্যামেরা ব্যবহার করে ভিডিও করেন, ওইখানে সং ইউজ করেন, তাতে কোনো প্রবলেম নাই। বাট অন্যের ভিডিও এনে এখানে দিয়েন না। টিকটকের ভিডিওতে এখান থেকে কপিরাইট দেওয়া যায়, এই কোম্পানি দিচ্ছে, আমি দেখছি তাই। সো আপনারা এই কাজগুলো কইরেন না, আপনারা জাস্ট নিজেদের ফেস ইউজ করেন, নিজেদের ক্যামেরা থেকে ভিডিও করেন, ফুলের ভিডিও করেন, ফলের ভিডিও করেন, সব আপনার ক্যামেরা থেকে করেন, কন্টেন্ট বানান, এখানে আপলোড করেন, আপনার ভিডিওতে অটোমেটিক ভিউজ আসবে আপনি যদি গ্লাস নিয়ে থাকেন। আমার কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এই পদ্ধতিতেই মূলত এখানে আপনার কাজ করতে হবে, ঠিক আছে? আর কোনো ওয়ে নাই। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার এখানে ব্যালেন্স হবে, এই পদ্ধতি অ্যাপ্লাই করবেন না, আপনি ভালো ব্যালেন্স পাবেন না, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অলরেডি কিন্তু আমাকে কোম্পানি ব্যালেন্স ট্রান্সফার করে দিয়েছে। আমি জাস্ট উপরটা একটু দেখাই, এই যে দেখেন ব্যালেন্সটা কিন্তু চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? একটু ব্লার করে রাখলাম ইউটিউব ইস্যুর কারণে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।